আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর ইসলাম শিক্ষা মানবন্টন ও syllabus আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই syllabus এবং মানবন্টনের উপর ভিত্তি করে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো ডিরেক্ট আমরা syllabus টা দেখি। এটা হচ্ছে syllabus. প্রথম অধ্যায় আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিপাক, 10 থেকে 23 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় সাউম, জাকাত, হজ, উমরা, 34 থেকে 60 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা আদ-দুহা, সূরা আল আলাক, আল হাদিস, 80 থেকে 180 পৃষ্ঠা, 108 পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ 109 থেকে 129 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত রাবেয়া বসরি, 139 থেকে 151, 157 থেকে 160, 10 থেকে 23 পর্যন্ত। সো এটা হচ্ছে পঞ্চম অধ্যায়ের syllabus. তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণটা 167 থেকে 171, এটা খুবই ছোট চ্যাপ্টার বোঝাই যাচ্ছে। শিক্ষণকালীন মূল্যায়ন এখানে করা হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন করা হবে 70%। সামষ্টিক মূল্যায়নের পরীক্ষাটি হবে মূলত 100 মার্কে। সেই 100 মার্কের মধ্যে তুমি যত পাবা সেটাকে 70%-এ কনভার্ট করে রেজাল্ট প্রকাশ করা হবে। প্রশ্নের ধারা ও মানবন্টন, এখানে আমরা সামষ্টিক মূল্যায়নটা প্রথম দেখব। নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টি 15 মার্কসের, এক কথায় উত্তর 10টি 10 মার্কের, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 5টি 5 করে 25 মার্ক। তারপর হচ্ছে এইটা হচ্ছে মূলত সামষ্টিক মূল্যায়নের 50 60, দাঁড়া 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 দাঁড়া। তারপর হচ্ছে তোমার দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন ও দৃশ্যপট সহ 8টি থেকে 5টি দিতে হবে। এখানে হচ্ছে তোমার 5 10-এ 50 মার্কের, মানে প্রত্যেকটাতে 10 মার্ক করে। সো এখানে দেখো প্রশ্ন পূরণের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে যে এই একবার অথবা শূন্য পাবে, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না, যেটা বহু নির্বাচনী। তারপর হচ্ছে এক কথায় উত্তর, জ্ঞান ও বুদ্ধিমত্তা, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। তারপর সংক্ষিপ্ত উত্তর, জ্ঞান ও কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। সো এখানে তোমার মূলত নির্দেশনা দেওয়া হয়েছে যে কীভাবে লিখলে তোমরা সম্পূর্ণ মার্কস পাবে। সো দেখো এই জিনিসটা আমি আগেই বলেছিলাম যে 100 নম্বরের মধ্যে 70%-এ কনভার্ট করা হবে। এখন আমরা শিক্ষণকালীন মূল্যায়নটা দেখবো। শিক্ষণকালীন মূল্যায়ন করা হবে তোমাদের ক্লাসেই, এটাকে পরীক্ষা হবে না, ক্লাসেই মূল্যায়ন করা হবে। অ্যাসাইনমেন্ট দিবে, এখান থেকে 10 মার্ক থাকছে। শ্রেণীর কাজ, একক কাজ, দলগত কাজ, গ্রুপ কাজ, তারপর হচ্ছে তোমার বক্স পূরণ, চক পূরণ, ফ্লো চার্ট, এগুলোর উপরে থাকছে 10 মার্ক। এবং ব্যবহারিক বা অনুশীলনের কাজগুলো যেটা দেওয়া হবে তোমাকে, এগুলোতে থাকছে 10 মার্ক, অর্থাৎ 30 মার্ক। অনুশীলনের কাজ মূলত কি, যেমন তোমাকে বললো যে সূরা আল কদর বিশুদ্ধভাবে শোনাও, এভাবে আরও যে পাঠ্য বইয়ের যে নমুনা কাজগুলো রয়েছে সেগুলোর উপর থেকে বিবেচনা করে তোমাদেরকে অনুশীলন করা হবে এবং সেটার উপরে তোমাকে 10 মার্ক দেওয়া হবে। তো আজকের মতো এ পর্যন্তই। তোমার ফ্রেন্ডসদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।